কোরবানি সম্পর্কে অনেকের প্রশ্ন, অসংখ্য নিষ্পাপ প্রাণীকে হত্যা করা হয় এই কোরবানির ঈদ উপলক্ষে, এটা কি অন্যায় নয়? বিনা কারণে কোনো প্রাণীকে হত্যা করা অন্যায়। কোরবানির পশুর গোস্ত আমরা ফেলে দেই না, বরং খাদ্য হিসেবে ভক্ষণ করি এবং গরিব মিসকিন আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করা হয়। কোরবানির পশু প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত পশু জবেহ করার কোনো বিধান রাখা হয়নি ইসলামে। যদি হতো বর্বর অন্যায় বলে বিবেচিত হতো। গরুর বয়স কমপক্ষে 2 বছর, বকরি বা ভেড়া বা দুম্মার বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। আবার উটের বয়স সর্বনিম্ন 5 বছর হতেই হবে। অতিশয় দুর্বল প্রাণীকেও কোরবানি করতে নিষেধ করা হয়েছে ইসলামে। কোরবানির গোস্ত গরিব মিসকিন আত্মীয় স্বজনদের দেওয়ার মাধ্যমে পরস্পর ভালোবাসা মহব্বত সৃষ্টি হয়, ধনী গরিবের মধ্যে আন্তরিকতা তৈরি হয়, আত্মীয়তার সম্পর্ক মজবুত হয়। এমনকি অন্য ধর্মের লোককেও গোস্ত দেয়া যায় যদি তারা গ্রহণ করে। আমরা সকলে জানি শাকসবজিরও জীবন রয়েছে, বাঁচার প্রয়োজনে আমরা তাদেরকে ভক্ষণ করি। যখন আমরা শ্বাস প্রশ্বাস নেই, এই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অসংখ্য ব্যাকটেরিয়ার জীবন আমরা ধ্বংস করি, যাদের জীবন রয়েছে, যাদের খালি চোখে দেখা যায় না। জীবনের প্রয়োজনে কোনো কিছুকে হত্যা না করে আমরা শ্বাস প্রশ্বাসও নিতে পারবো না। যদি পশু হত্যা অন্যায় হয় তাহলে তাদের মূল্য কমে যাবে, কেউ তাদেরকে শখের বশে লালন পালন করবে না। ধরলাম গাভী দুধ দেয়, কিন্তু ষাঁড় গরু তো দুধ দেয় না, তাদেরকে কেন মানুষ লালন পালন করবে? তো মানুষ যখন এভাবে ক্ষতির সম্মুখীন হবে তখন তাদেরকে লালন পালন করা বন্ধ। তো পৃথিবী থেকে গরু বিলুপ্ত হবে। আমরা সকলে জানি কুকুরকে কোনো মানুষ খায় না এবং বছরে 4-5টা করে বাচ্চা দেয়, তবুও কুকুরের সংখ্যা গরুর সংখ্যার বহুগুণ কম। গরু বছরে একটি বাচ্চা দেয়। আবার কোরবানি, বিবাহ, আকিকা বিভিন্ন অনুষ্ঠানে প্রতিনিয়ত গরু জবেহ হচ্ছে, তবুও তাদের সংখ্যা বেড়েই চলছে। গরুর গোস্তে রয়েছে প্রোটিন, যা শুধু শাকসবজির মাধ্যমে পাওয়া সম্ভব নয়। তো কোনো পশুকে অন্যায়ভাবে হত্যা করা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এক মহিলাকে শুধু একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। তাই বলি, ইসলামের সব বিধানই মানুষের কল্যাণে। আমরা অনেক সময় বুঝতে ভুল করি।